Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 11টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে সকাল সকালে স্নান করার ডান। সকালবেলা স্নান টান করে ফেলেছি। এবার থেকে ভাবছি না সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে ফেলবো, তাই না রিফ্রেশমেন্টটা ঠিকঠাক লাগে। ওই দুপুরবেলা অবধি না স্নান না করলে মনে হয় যেন ল্যাদ খাচ্ছি সারাদিন, এরম একটা ফিল হয় আর কি। তো যাই হোক, আজ স্নান করে ফেলেছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। আজ সকালবেলা মা বেটি দুজন মিলে উঠেই ভাত খেয়ে ফেলেছি। যে ভাত রান্না হয়ে গেছিলো, তো ভাবলাম যে সকালবেলা একটু ভাতই খেয়ে ফেলি, আর তার সাথে চিকেন হয়েছিল, তো সেই কারণে ভাত আর চিকেন দুজন মিলে খেয়ে ফেলেছি। আমার তো স্নান হয়ে গেছে, আর বুটুর এখন সামার ভ্যাকেশন পড়ে গেছে। আর সামার ভ্যাকেশন যেহেতু পড়ে গেছে সেহেতু ওর ঘুমের এপাশ ওপাশ হয়ে গেছে। রাত্রিরে ঘুমাচ্ছে 11:30 12টার সময়, আর সকালবেলা ঘুম থেকে উঠছে 10টার সময়, বুঝেছো তো? ওর এই রুটিনটাকে আমার চেঞ্জ করাতে হবে, নইলে পরে আবার স্কুল চালু হয়ে যাবে যখন, তখন আবার এপাশ ওপাশ হয়ে যাবে আর কি। নাহলে আবার অসুবিধা হবে ওকে তখন ঘুম থেকে তুলতে। চলো, আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, বুটুকে এবার করাতে হবে স্নান। গোলু দাদা এসছে, ওই ঘরে খেলা করছে বুটু গোলু দাদার সাথে। চলো ওকে স্নান টানগুলো করিয়ে দিই। কোথায়?
এই যে।
ওটা তোর ফোন?
না, এটা আমার ফোন নয়। ছোট ফোনটা কোথায়?
জানি না তো কি করছিস এইগুলো নিয়ে, কি করছিস এইগুলো নিয়ে?
খেলা।
জলের গ্লাস, জলের বোতল, কি হচ্ছে এগুলো নিয়ে?
আমার ছোট মোটা।
ওরে বাবা রে,
আমি
চলো কি মিষ্টি, তুমি রেডি? হ্যাঁ, চলো গাড়ি স্টার্ট করি। প্রথমে সিট বেল্ট, সুরক্ষা ফার্স্ট। ও বাবা রে, এই বৃষ্টি তো আমাকে ভয় পাইয়ে দিল। মিষ্টি দাঁড়িয়ে যাও, মিষ্টি দাঁড়িয়ে যাও, আমি এই দোকান থেকে জিনিস কিনি। হ্যাঁ তো জলের বোতল দিয়ে দাও তো। কেন এটা তোমার জন্য, জল খাও সত্যি সত্যি। ও মিষ্টি দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, জলের বোতল, জলের ঢাকনা খোলা আছে। তাহলে আমি কোত্থেকে জল খাই এবার? দাঁড়িয়ে যা মিষ্টি, আমি জল খাবো। কোত্থেকে জল নিয়ে এবার? গাড়িতে এত জল।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে টাকলুর। এবার এখানে নিয়ে বসেছে তরমুজ। কিরে ভাত খাবি না? হ্যাঁ বুটু, টাকলু তাকাচ্ছে না, সাড়া দিচ্ছে না, দেখেছো টাকলুকে দেখো। টাকলু, তোমার নাম টাকলু না বুটু? কি নাম তোমার?
টাকলু টাকলু টমচু।
কি নাম? তুমি কি খাচ্ছ? তা আমাকে তো একটা দিলি না, একা একাই তো খেয়ে নিলি সব। বুটু, আমাকে একটা দিবি না বুটু? আমার এটা
বড় তোমার জন্য রেখেছি, ও তো বীজ আছে বলে তোমার জন্য রেখেছি, আমি খাইনি তাই জন্য।
বীজ আছে বলে আমার জন্য রেখেছিস, তাই তুই খাসনি? ভাত কখন খাবি? এখন তরমুজ খাচ্ছিস, ভাত খাবি না? সকালে ভাত খেয়েছিস বলে কি এখন ভাত খাবি না?
খাবো।
কি ব্যাপার, ওরকম করলি কেন? কিছু বলবি? বুটু কথা বলতে পারছে না গো, আমি ডিস্টার্ব করে দিচ্ছি তরমুজ খাওয়ায়।
আরো হিংসা করে না।
হ্যাঁ, ডিস্টার্ব করবো না তাই বললি? ঠিক আছে ঠিক আছে, খাও। তো স্নান করে উঠে তরমুজ নিয়ে বসে পড়েছে। চলো রান্নাঘরে গিয়ে দেখি মা আজকে কি কি রান্না করেছে। এখন তো খাবো না, সকালবেলা কি রান্না হয়েছে না হয়েছে আমি জানি, কিন্তু চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন তো মানে আজকে দুপুরবেলা ভাত আমি আর খাবো না, অন্য কিছু খাবো, দেখি কি খাই। বাট বুটু যদি ভাত খেতে চায় তাহলে খাওয়াবো, কিন্তু মনে হচ্ছে না ও ভাত খেতে চাইবে। তার কারণ হচ্ছে সকালবেলা ভাত খেয়েছে, তারপরে একটা কেক খেয়েছে, পরপরই না মানে বেশ কিছুক্ষণ পর আর কি কেক খেয়েছে, আর তারপরে এখন খাচ্ছে তরমুজ। দেখি কি করে পরে গিয়ে, যদিও আজকে দুপুরবেলা ভাত খাবে হয়তো 2:30 3টে বাজাবে, আগের দিনও তাই করেছিল আর কি। চলো রান্নাঘরে গিয়ে দেখি মা কি কি রান্না করেছে আজ। মেনুতে আছে ডাল, এখানে হচ্ছে মাংস ঝোল আলু দিয়ে, নিম পাতা ভাজা, আর তার সাথে পাট শাক ভাজা। আজকে এই চার পদেই রান্না হয়েছে। চলো সকাল থেকে সব কাজ তো ডান। আর আজকে সকালবেলা যেহেতু ভাত খেয়েছি তাই ভাত খিদেও পাচ্ছে না। আর বুটু মায়ের কাছে ওই ঘরেই রয়েছে, ওকে একবার জিজ্ঞাসা করলাম ভাত খাবি, বললো যে না এখন খাবো না, ওই ঘরে রয়েছে থাক, আমি আমার ফার্স্ট স্লটের পড়াশোনাটা শুরু করি। এখন বাজছে দুপুর 2টো। মা মানে বাড়ি রয়েছে যেহেতু, সেহেতু আমার আর অত চিন্তা নেই। বুটু রয়েছে মায়ের কাছে, আর দেরি করে ঘুম থেকে উঠেছে, কখন ঘুমাবে আমি জানি না। তবে ভাবছি কালকে সকালে ওকে ডেফিনেটলি তাড়াতাড়ি তুলে দেবো, যাতে মানে ও ঠিকঠাক দুপুরবেলা ঘুমায় আর রাত্রিবেলাও তাড়াতাড়ি ঘুমায়। চলো আমি আমার পড়াশোনা শুরু করি। চলো বুটু রয়েছে ওই ঘরে, আমি শুরু করি আমার পড়াশোনা। জল খেয়ে নিই আগে একটু ভালো করে। আসলে কি বলতো, আমার এত টপিক পড়ার রয়েছে না যে মাথাটা মাঝে মাঝে আমার গুলিয়ে যায়। ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টই এখনও পর্যন্ত পড়ছি, এর সাথে আমি হিন্দু লটাও শুরু করেছি, কিন্তু ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট নিয়ে আজকেও বসেছি। ভাবছি প্রথমে ল পেপারগুলো শেষ করে নেবো, তারপরে বাকি সব কিছু ধরবো। কিন্তু আবার না এটাও ভাবছি যে কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এগুলোও একটু একটু পড়ার দরকার, না হলে না হবে না। মানে এই কটা paper English, Bengali, current affairs, GK, এই তিনটে পেপার নিয়ে আমার একটুখানি চাপ আছে, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে। তো সেগুলোও একটুখানি নজর দিতে হবে। সব পেপারের কথা ভাবলে না মাঝে মাঝে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। একেই তো মানে মেইন পেপার যেগুলো রয়েছে, মানে মেইন পেপারের মধ্যে রয়েছে এখন ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট পড়ছি, এটা মেইন পেপার রয়েছে, সিআরপিসি, সিপিসি, আইপিসি, তারপরে কন্ট্রাক্ট, ট্রট এগুলো রয়েছে। তার সাথে এবার তিনটে অপশনাল পেপার নিতে হবে। অপশনালে এখন অবধি হিন্দু ল চুজ করেছি, সাথে ভাবছি মোহামেডান ল আর পার্টনারশিপ, এই তিনটে রাখবো। আর তার সাথে তো বেঙ্গলি, ইংলিশ আর কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে রয়েছে। দেখা যাক আস্তে আস্তে করে করছি। মানে প্রথমে ভাবছি ল পেপারগুলো মোটামুটি একটু রেডি হয়ে গেলে না ভালো হবে, রেডি হয়ে গেলে খালি রিভিশন করব, তাহলে সেটাই সুবিধা হবে আর কি। সেই কারণে ল পেপারগুলোই শুরু করেছি সবার প্রথমে পড়া।
তার মধ্যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট মোটামুটি হয়েছে, কিন্তু সব টপিক এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, তাই ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টটাই পড়ছি এখনো। সবসময় যখন মানে পড়া শুরু করেছি আমি West Bengal judicial service এর জন্য, মেন্সের প্রসপেক্টিভ থেকেই পড়াটা স্টার্ট করেছি, জানো তো, কেননা শুধু প্রিলিমসের প্রিপারেশন নিলে মেন্সের প্রিপারেশনে অনেকটা লেট হয়ে যাবে। তাই মেন্সের প্রিপারেশন নিচ্ছি এবং তার সাথে ডিসাইড করেছি মেন্স পড়ার সাথে সাথে যে টপিকটা মেন্স পড়বো তার সাথে সেই টপিক থেকে মোটামুটি যেগুলো প্রিলিমসের কোয়েশ্চেন আসে সেগুলো একসাথেই সলভ করে নেবো, মানে সেভাবেই প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে স্যার তো রয়েইছে ডাউটস ক্লিয়ারেন্সের জন্য, পড়ানোর জন্য, তার পাশাপাশি না এই ল চ্যানেলগুলো মানে যেগুলো ইউটিউবে রয়েছে সেগুলো প্রচণ্ড হেল্পফুল, সত্যি অনেকটা কাজে দেয়। আমি এই চ্যানেলগুলো ভীষণ রকমভাবে ফলো করি। তো এইভাবেই চলছে আমার প্রিপারেশন। পড়াশোনা করতে করতে না সবসময় একটা কথাই মাথায় আসে যে পরীক্ষার সময় পর্যন্ত সব পড়া মনে রাখতে পারবো তো ঠিকঠাকভাবে, মানে আমার না এটা ভীষণ রকমের হয়। আর আমি যেহেতু অনেকদিন পর পড়াশোনাটাকে আবার শুরু করেছি, মানে মধ্যিখানে আমার বেশ কয়েক বছরের গ্যাপ গেছে, তো সেহেতু না সবসময় মাথায় এটাই চলতে থাকে যে আমি কতটা রিকল করতে পারবো পড়াশোনাটাকে। শুধু যে টপিকগুলো পড়ে গেলাম শুধু পড়লেই তো হবে না, সেগুলোকে প্রপারলি রিকল করে আমাকে লিখতেও হবে। How to learn and not forget, এটাই হচ্ছে সব থেকে বড় টপিক আমার কাছে। তবে কি বলতো, পড়াগুলোকে অ্যাক্টিভলি রিকল করার জন্য না অনেক রকমের প্রসিডিওর আছে, সেইগুলোকে কাজে লাগালে কিন্তু সত্যি পড়াগুলোকে অ্যাক্টিভলি রিকল করা যায়। মানে যে টাইমে তোমার পড়াটাকে ঠিকঠাক মনে পড়তে হবে, বিশেষ করে এক্সামের টাইমে, সেই টাইমে যাতে তোমার পড়াটা ঠিকঠাকভাবে মনে পড়ে সেটাই হচ্ছে সব থেকে বেশি দরকারি। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে পড়াশোনা করছি, টপিকটাও ভালোভাবে পড়লাম, কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইমই আমি পরের দিন গিয়ে 80% ভুলে যাচ্ছি। অনেকের ক্ষেত্রে হয়, মাঝে মাঝে হয়তো এই জিনিসটা আমার ক্ষেত্রেও হয়। তাই আমি কি করি, আমি না পড়াটা পড়ার পর সবসময় রিভিশন করার চেষ্টা করি। মানে রিভিশনটা যদি লাস্ট মিনিটের জন্য ফেলে রাখা হয় না, তাহলে কিন্তু কি হয়, তাহলে না বেশিরভাগ জিনিসই আমরা আস্তে আস্তে ভুলে যাই। আমরা অনেক সময় ভাবি যে আগে টপিকগুলো কমপ্লিট করে নিই, মানে আমার সিলেবাসে যা যা আছে সেগুলো আমি আগে পড়ে নিই, লাস্ট মিনিট গিয়ে রিভিশন করবো। কিন্তু অ্যাকচুয়ালি না এটা একদম বাজে প্রসেস, বা এই প্রসেসে পড়তে গেলে পড়া বোধহয় আমরা একটু তাড়াতাড়ি ভুলে যাই। তাই প্রত্যেকটা টপিক কমপ্লিট করার পর অন্তত 2-3 বার রিভিশন করা অবশ্যই জরুরি। আজকে ধরো তুমি একটা টপিক নিয়ে পড়ছো, সেই টপিকটা তোমার কমপ্লিট হয়ে গেল, তুমি চেষ্টা করো আজকেই টপিকটা মানে পড়া শেষ হয়ে যাওয়ার পরও একবার অন্তত রিভিশন করতে। নেক্সট ডে যখন নতুন টপিক শুরু করবে তখনও তার আগে আগের দিনের টপিকটাকে রিভিশন করে নিয়ে তারপরে নেক্সট টপিকটা পড়ো, তাহলে দেখবে জিনিসগুলো অনেক ভালোভাবে তুমি মেমোরাইজ করতে পারবে। অনেক সময় এমনও হয় যে তুমি হয়তো কোনো টপিক পড়লে, পড়ার পর রিভিশনও করেছো, কিন্তু তাও তুমি ঠিক করে মনে করতে পারছো না। আসলে কি বলতো, শুধু রিরিড করলেই কিন্তু তোমার রিভিশন করা হয় না, বা সেটাকে ভালোভাবে রিভিশন করা বলা হয় না। রিরিড করলে হয়তো জিনিসগুলো তোমার ফ্যামিলিয়ার মনে হতে পারে, কিন্তু তোমার জিনিসগুলো প্রপারলি মনে থাকবে না। যেমন মনে করো তোমাকে কেউ একটা 50 টাকার নোট দিল, তুমি 50 টাকার নোটটা দূর থেকে দেখলেও কিন্তু রেকগনাইজ করতে পারবে, কিন্তু তোমাকে যদি কেউ বলে যে তুমি 50 টাকার নোটটাকে ড্র করে দেখাও না দেখে, তাহলে কিন্তু তুমি শিওরলি ব্ল্যাঙ্ক হয়ে যাবে। সুতরাং বারবার কোনো জিনিসকে দেখলেই বা রিরিড করলেই কিন্তু তোমার মেমোরি ইমপ্রুভ হবে না। মেমোরিকে যদি প্রপারলি ইমপ্রুভ তখনই হবে বা তখনই করতে পারবে যখন তুমি নিজেই নিজেকে টেস্ট করবে, অ্যাক্টিভলি রিকল করতে পারবে পড়াগুলোকে। তাই নিজেই পরীক্ষা দাও, লাইক আ মক টেস্ট, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তুমি কতটা প্রিপেয়ার বা কোন জায়গায় তোমার কনফিউশন হচ্ছে, কোথায় মিস্টেক হচ্ছে, এবং প্রত্যেকটা মিস্টেকের জন্যই তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দেবে যে সেই টপিকটা আরো কতটা ভালোভাবে পড়তে হবে। যতটা তুমি স্ট্রাগল করবে বা পড়ার পেছনে যতটা এফর্ট লাগাবে, তোমার মেমোরিও কিন্তু ততটাই স্ট্রং হবে। সুতরাং রিভিশনটা ঠিক হচ্ছে কিনা বা টপিকটা কতটা রেডি হয়েছে সেটা যদি ঠিকঠাক প্রপারলি বুঝতে হয় তাহলে নিজেকে টেস্ট করেই বুঝতে হবে। আমিও না আজকাল যখনই পড়ি, প্রথমত তো আমার একটা জিনিস অভ্যাস আছেই, মানে আমাকে পড়ার পর, পড়াটা কমপ্লিট হওয়ার পর আমাকে সেটা লিখতেই হয়, না হলে সেটা হয় না। আর আমার পড়তে গিয়ে ডিস্ট্রাকশন মাঝে মাঝেই হয়, যেহেতু আমার একটা ছোট্ট বেবি রয়েছে, পুটুর বয়স এখন 3 বছর, আমি যখন পড়তে বসি ও জেগে থাকলে বারবার আমার কাছে আসে, এই ডিস্ট্রাকশনগুলো হয়। হ্যাঁ, ফোনের থেকে ডিস্ট্রাকশনটা আমার এখন অনেকটাই কম হয়ে গেছে, আমি ফোন থেকে ডিস্ট্রাক্টেড একটুখানি কমই হই। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমে সত্যি কথা বলতে পড়ার সময় ভিডিও করতে গেলে না সব থেকে ভালো কাজে দেয় জানো। তার কারণ কি, ডিস্ট্রাকশনটা কিন্তু মেনলি আমাদের ফোন থেকে আসে। আর আমি আমার ফোনটা ইউজ করি না, আমি আমার বাবার ফোন থেকে পড়াশোনা করি, আর আমার ফোনটা লাগানো থাকে ট্রাইপডের মধ্যে। সুতরাং আমার নিজের ফোনটা যেহেতু কাজের মানে কাছে থাকে না, সুতরাং আমি অন্য কোনো অ্যাপে ডিস্ট্রাকশনটা কম হই। এমনিতেও আমি এই মুহূর্তে ফেসবুক, ইনস্টা সব কিছু ডিলিট করে দিয়েছি আমার ফোন থেকে, কেননা একবার ফেসবুক বা ইনস্টাতে কোনো কারণবশত ঢুকলে রিলস বা কোনো ভিডিও দেখতে গিয়ে না অনেকটা সময় কোন জায়গা থেকে যে ব্যয় হয়ে যায় আলটিমেটলি কিন্তু বুঝতেই পারি না। তাই ওগুলো তো আমি আমার ফোন থেকে ডিলিট করেই দিয়েছি। হ্যাঁ, অ্যাপের মধ্যে ইউজ করি ইউটিউব অ্যাপটা, আর যতটা সম্ভব আমি চেষ্টা করি সেটাকে আমার পড়াশোনার ক্ষেত্রেই কাজে লাগাতে। আর অনেকে ভাবতে পারো যে পড়াশোনা করতে করতে ভিডিও করছি যখন হয়তো ডিস্ট্রাক্টেড আমি হই, কিন্তু আমার ফোনটা যেহেতু আমার কাছে থাকে না, আমি কিন্তু ডিস্ট্রাক্টেড খুবই কম হই।
আর আমার পড়াশোনার ক্ষেত্রে না একটা বাতিক আগাগোড়াই ভীষণ রকমের আছে। আমি একটা জিনিস পড়ার পর না বারবারই আমার মনে হয় খালি আমি ভুলে যাচ্ছি, যে কারণে না আমি বারবার সেটাকে রিভাইজ করতে থাকি। মানে একটা টপিক পড়ার পর সেটাকে যে আমি কতবার পড়ি তার কোনো ঠিক ঠিকানাই থাকে না, আর তার জন্য অনেকটা সময় হয়তো মাঝে মাঝে নষ্টও হয়ে যায় বলে আমার মনে হয়। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে না সত্যি রিভিশনটা ভীষণ জরুরি। আর যখনই তুমি পড়বে, যে টপিকটা পড়ছো সেটাকে তুমি অবশ্যই লেখো, সামারাইজ করেও তুমি লিখে রাখতে পারো, কিন্তু লেখাটা না ভীষণভাবে জরুরি। লিখলে আমাদের ব্রেনটা ভীষণ অ্যাক্টিভলি কাজ করে এবং জিনিসগুলো বুঝতে আমাদের ভীষণ সুবিধা হয়, আর পড়াটাও খুব ভালোভাবে মনে থাকে বলে আমার মনে হয়। আমি সবসময়ই কোনো টপিক পড়লে সেটাকে লিখি, একেবারে মাঝে মাঝে চেষ্টা করি নোটস প্রিপেয়ার করে ফেলার এবং সেটাকে তারপরে গিয়ে ভালোভাবে পড়ি আর কি। মানে এটা আমার সবসময়েরই নিয়ম, আমি সবসময় এইভাবেই পড়াশোনাটা করি। আর তারপর আমি যে এক্সামের প্রিপারেশন নিচ্ছি তার জন্য সবসময় পড়াশোনা করা ভীষণ জরুরি। এমনিতেই আমি যে প্রফেশনে আছি, যদিও আমি এখন প্র্যাকটিস করি না, কিন্তু যে প্রফেশনে আছি সেই প্রফেশনে আমাদের পড়াশোনাটাই শেষ কথা। লয়ের বইগুলোকে মানে সেকশনসগুলোকে আমাদের সবসময় মনে রাখতে হয়, সেটা প্রসিডিউরালের ক্ষেত্রে তো অবশ্যই মনে রাখতে হয়। পড়াশোনাই শেষ কথা, পড়াশোনা ছাড়া আর কোনো কিছু কথা নেই। সেটা তুমি মানে অ্যাজ আ অ্যাডভোকেট তুমি কোর্টে প্র্যাকটিস করো, আদারওয়াইজ তুমি জুডিশিয়ারিতে যাও বা আমাদের ল ফিল্ডের যে কোনো জায়গায় কাজ করো না কেন, লয়ের বইগুলো কিন্তু আমাদের ভীষণ রকমের দরকার পড়ে আর আমাদের প্রতি পদে সেগুলো পড়তে হয়, নিজেদেরকে আপডেটেড রাখতে হয় সব সময়। পড়াশোনা ছাড়া আর কিছুই নেই। আর সত্যি কথা বলতে স্টাডি হ্যাজ নো সাবস্টিটিউট। সত্যি পড়াশোনার কিন্তু কোনো সাবস্টিটিউট হয় না। তুমি যদি এখন পড়াশোনাকে সময় দাও, তুমি দেখো একদিন এই পড়াশোনা থেকেই তুমি সাকসেস অবশ্যই পাবে। আমি পড়তে পড়তে তোমাদের সাথে কি শেয়ার করব তাই ভাবি, যে টপিকটা পড়ি সেটা তো শেয়ার করি, তার সাথে চেষ্টা করি কিছু টিপস ট্রিক্সও তোমাদের পড়ায় যাতে হেল্প হয়।
ঘন্টা দুয়েকের আশপাশ একটু পড়াশোনা করলাম, এবার একটুখানি রেস্ট নিতে হবে, মানে মাইন্ডটাকেও একটু রেস্ট দেওয়ার তো দরকার, তো সেটাই এবার করতে হবে। দেখি একটু চা খাবো, আর খিদে খিদেও পাচ্ছে, আজকে দুপুরবেলা তো খাইনি, তো এবার খিদেটা পাচ্ছে আর কি। সকালবেলা খেয়েছিলাম সেই 11টার আশপাশ হবে আর কি, এবার খিদে খিদে পাচ্ছে। চলো দেখি কি খাই, অল্প কিছু খাই, খেয়ে একটুখানি রেস্ট নিই। বুটু ওই ঘরে চেঁচাচ্ছে, আমি পড়ছিলাম, তার মধ্যে দু তিনবার এই ঘরে এসছে, দেখি ওখানে চেঁচাচ্ছে কেন গিয়ে। চলো যাই এবার।
টাক্কু বুড়ি, এ দেখো টাক্কু বুড়ি প্যা প্যা করছিল, প্যা প্যা করে এবার বাইরে বেরিয়েছে। কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? উল্টে পড়ে যাবি, সোজা দিক তাকিয়ে হাঁট।
না।
টাক্কু বুড়ি উল্টে পড়ে যাবি না উল্টো দিক করে, তখন বুঝবি। বুটু চলে গেছে বুটুর দাদাদের ঘরে। আমি এখন এখানে একটুখানি পাইচারি করবো, একটুখানি হাঁটি। কফি খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি হাঁটবো, তারপরে গিয়ে আবার সেকেন্ড স্লটের পড়াশোনা শুরু করবো আর কি। আর তার সাথে বুটুকে তার আগে সন্ধ্যেবেলা পড়তে বসাতে হবে, তারপরে সেকেন্ড স্লটের পড়াশোনা শুরু করবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay, চলো টাটা।